আজকে আমার একটা কলেজের বান্ধবীর জন্মদিন, তো তাড়াতাড়ি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়েই 5 মিনিটের মধ্যে বাড়ির সামনে রেলগেট, পাশে দেখলাম একটা ছোট্ট ফুল গাছ, দেখে তো আমার দারুণ লাগলো। আবার একটু যেতেই আবার আর একটা রেলগেট পড়লো। তারপর ফাইনালি পৌঁছে গেলাম আমাদের স্টুডেন্ট ডর্মে। এখানে এসে দেখি তো এলাহিকা আয়োজন, এখানে ঠান্ডা পানীয়, খেলার জিনিসপত্র, চিপস, আরও অনেক কিছু। তার মধ্যে আমাদের আর একটা বন্ধু ফুল আর গিফট নিয়ে চলে এলো। এর সাথে সাথে আরও অন্যান্য বন্ধুরা আসতে শুরু করেছে। এই এসে গেল আমাদের birthday girl finally. So okay আমরা সবাই উইশ করছিলাম। এখানে আমার বন্ধু সামার রেডি করছে একটা মিষ্টি জাতীয় খাবার, কেক পাইনি বলে। আমাদের বার্থডে গার্ল ওটাকে কাটলো। তারপরে এসে গেল আমাদের আর একটা বন্ধু, কেন লেটে এসছে বলছে সেটা।
I chose the most beautiful and the biggest one.
এবার আমরা ওকে একটা কাগজের ক্রাউন বানিয়ে দিয়েছিলাম, সেটাই ও মাথায় পড়লো। তারপরে শুরু হলো অনেক আনন্দ, সবাই মিলে ডান্স করছে, এদিকে আমরা সব খাওয়া দাওয়া করছিলাম। আমরা সবাই মিলে খুব মজা করছিলাম, ওরা সব কন্টিনিউ নাচ করেই যাচ্ছিল। আমাদের বার্থডে গার্লকে নিয়ে সবাই মিলে অনেক মজা করছিল। সো এই করতে করতে আজকের দিনটা আমাদের শেষ হয়ে গেল। সো এরকম ভিডিও দেখতে হলে প্লিজ ফলো করে দিও।